নমস্কার, আমি মহুয়া বসাক সোম, Ghontuu চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো জন্মাষ্টমী এবার পালন করতে গিয়েছিলাম মণিপাল হসপিটালে। যারা গেছেন দেখবেন পাশেই, অ্যানেক্স 1 বিল্ডিংয়ের পাশেই যে দিদির চায়ের দোকান আছে ওখানে। মায়ের যখন মণিপালে ভর্তি করতাম তখন থেকেই দিদির সাথে আলাপ, মানে চা খেতে যেতাম, তো এইভাবেই আমাদের আলাপ হয়েছিল। তো 2023-এ যখন ইয়েতে গেছিলাম, মা হসপিটালেই ছিল, তো সেদিন জন্মাষ্টমীর সেলিব্রেট ওখানে দিদিরা করেছিল, সেখানে যুক্ত হয়েছিলাম। এই দিদি এখন আমার জীবনের একটা অংশ হয়ে উঠেছে। তো এইবার তো আর Ghontuu নেই, তাই সকাল সকাল উঠে গেছিলাম ওখানে সাজিয়ে। দিদি খিচুড়ি রান্না করে, পাঁচ রকম ভাজা, যেরকম দিদি পারে করে। গিয়ে একটু আমরাই দেখলাম, দেখুন গোপালকে সাজিয়েছি এবং সমস্ত কিছু দিদি করে এবং সহযোগিতায় অনেকেই থাকে। তো দিদি বলে যে, দিদি ওখানে করে, কারণ দিদি বলে যে দোকান মানে ওখানেই তো প্রতিদিন সবার সাথে উঠা বসা, চা খাওয়া, একটা সম্পর্ক হয়ে ওঠে ওখানে। তো সেই জন্যই ওখানে আমাদের সেলিব্রেট করা হয়। খুব মজা করে কাটিয়েছিলাম, আমি লাইভেও এসেছিলাম। ভালো লাগে এইভাবে ঠাকুরের সাথে থাকতে, কোনো অসুবিধাই নেই, সবারই ভালো লাগে। আপনারা কিভাবে জন্মাষ্টমী পালন করলেন সেটাও আমাকে জানাতে পারেন। আর মা যখন থাকতো, Ghontuu যখন থাকতো, তখন ওই বাড়িতে মানে কমলা পার্কের বাড়িতে জন্মাষ্টমী পালন করতাম। যেহেতু মাও নেই, হ্যাঁ মজা করেছি ঠিকই, কিন্তু বুঝতেই পারছেন মনের ভেতরে একটা সবসময় স্মৃতিটা যেন আমরা বয়ে বেড়াই। তাও আমাদের জীবন এগিয়ে নিয়ে যেতে হবে, চলতে হবে, এটাই জীবনের নাম। ঈশ্বর আমাদের সকলকে শক্তি দিক, ভক্তি দিক এবং মনের জোর যেন আমরা কখনোই না হারাই। Ghontuu চ্যানেলের সাথে যুক্ত হন, যারা মানুষের পাশে দাঁড়াতে চান তারা যুক্ত হতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। কারণ Ghontuu চ্যানেলটা ওপেন করা হয়েছে আপনার brain stroke patients সাহায্য করার জন্য। Ghontuu আমার মা, আপনারা অনেকেই জানেন, ব্রেন স্ট্রোকের কারণে প্যারালাইজড হয়ে সে আমাদের ছেড়ে চলে যায়। তো এই brain stroke patient কেন, যাদের একটু পাশে দাঁড়াতে পারি, আপনাদেরও সাহায্য, একা পারবো না, বারবার এক কথাই বলি। তো তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার আর আপনার দুজনা মিলে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে পারি, আর কিছু না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের জোর কখনো হারাবেন না। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।